ঢাকা থেকে আমার এক বন্ধু একটা জনপ্রিয় দৈনিকের সম্পাদক ছিলেন, তাকে ইউনূস জামানায় তাড়িয়ে দিয়ে সেখানে একজন জামাতপন্থী নেতাকে বসানো হয়েছে। তিনি বললেন যে সাম্প্রতিক সময়ের দুটি অভ্যুত্থান নিয়ে আমার অভিমত কি? আমি হঠাৎ করে কিছুটা অপ্রস্তুত হয়ে গেলাম, দুটি অভ্যুত্থান কোথায়? নেপালের অভ্যুত্থানটা শুনেছি, সেটা নিয়ে আমার যেটা অভিমত তার সঙ্গে মত বিনিময় করলাম। আর একটা অভ্যুত্থান সম্পর্কে আমি তাকে কোনো তথ্য দিতে পারছিলাম না। তখন তিনি বললেন যে কেন আপনি এই দেশের খবরটা রাখেন না? একটি দল ক্ষমতায় যাবার পূর্বেই তাদের বিরুদ্ধে অভ্যুত্থান হয়ে গেল। ক্ষমতায় থাকা দলকে নামিয়ে আনার জন্য অভ্যুত্থান হয়, আর এখানে হলো ক্ষমতায় যাতে যেতে না পারে সেই জন্য অভ্যুত্থান ঘটানো। সেই অভ্যুত্থান বাংলাদেশে হয়ে গেল। তখন আমি কিছুটা আঁচ করতে পারলাম যে তিনি কি কথা বলতে চেয়েছেন। বিএনপি 2024-এর ৫ আগস্ট প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পরে সারা বাংলাদেশে যত মব হয়েছে, চাঁদাবাজি হয়েছে, বাজারঘাট দখল, গরুর হাট দখল, মাছের লিজ দখল, ব্যবসা কোম্পানি দখল, স্কুল কলেজের গভর্নিং বডি দখল, আওয়ামী লীগ এবং হিন্দু সম্প্রদায়ের জমিজমা দখল, এইগুলো যে কাজটি মফস্বলে করেছে তাতে মনে হয় যেন দেশটাই দখল করে ফেলেছে। তাদের নেতা জনাব তারেক রহমান তার নির্দেশে বহু দলীয় নেতাকর্মীদের বহিষ্কার করেও এই দখল বাণিজ্য বন্ধ করা যায়নি। অপরদিকে জামাত ইসলামী তারাও ভয়াবহ দখল করেছে। দখলের ভিতরে পার্থক্য, বিএনপি করেছে হাট বাজার ঘাট ইত্যাদি ইত্যাদি, আর জামাত করেছে বিশ্ববিদ্যালয়ের ভিসি সরিয়ে ভিসি দখল, সাংবিধানিক বেশ কয়েকটা প্রতিষ্ঠানের প্রধানের পদ দখল, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিদের শীর্ষ এবং দ্বিতীয় শীর্ষ তৃতীয় শীর্ষের জায়গাটি দখল, সচিবালয়ের যারা প্র্যাকটিক্যালি কাজ করেন সেই সকল পদগুলো দখল। এভাবে তারা ইন্টেলেকচুয়াল জায়গা দখল করা সহ ব্যাংক দখল, অন্যান্য দখল করে তাদের এস্টাবলিশমেন্টটাকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসছে, যেখান থেকে সবকিছু করা সম্ভব। আর বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা তারা ব্যস্ত হয়ে গেছেন স্বল্প পরিসরে অর্থবিত্ত লুটপাট করতে। এতে এতটা ইমেজ সংকট হয়ে গেছে জামাত তো ক্ষমতায় যাবে এমন অবস্থায় ছিল না, বিএনপি ক্ষমতায় যেতে পারে যেহেতু আওয়ামী লীগ নাই, ফলে বিএনপি যাতে যেতে না পারে, এই লুটেরা যাতে যেতে না পারে, দখলবাজরা যাতে যেতে না পারে, এমন একটি শোরগোল উঠে গেছে সারা দেশে এবং সেটাকে একেবারে বারুদের মতো ছড়িয়ে দিয়েছে জামাত ইসলামী এবং এনসিপি। তারা বলেছেন এক স্বৈরাচারকে উচ্ছেদ করে আর এক স্বৈরাচারকে বসাবার জন্য না। স্লোগান দিয়ে বলছেন চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে। এভাবে সারা দেশে বিএনপিকে চাঁদাবাজ, দখলবাজ হিসাবে মোটামুটি পরিচিত করে দিয়েছে। আর বাস্তবেও চাঁদাবাজি, দখলবাজি প্রচুর হয়েছে, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। ফলে কেন্দ্র থেকে যতই চাপিয়ে রাখার চেষ্টা করা হোক, বাস্তবতা হচ্ছে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, মামলা বাণিজ্য এমন পর্যায়ে গেছে যে বাংলাদেশের ইতিহাসে এই ভয়ঙ্কর অবস্থা কখনো হয়নি। ফলে ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতায় যেতে পারবে না এই অভ্যুত্থান হয়ে গেল বিএনপির বিরুদ্ধে। তার চূড়ান্ত আকার ধারণ করল ডাকসু এবং জাকসু নির্বাচনে। ডাকসুতে বিএনপি যাদের সঙ্গে রাজনীতি করতেন, একসঙ্গে জোটবদ্ধ হয়ে রাজনীতি করতেন, জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির এবং বিএনপির ছাত্র দলকে বলা হতো এক বৃন্তের দুই ফুল, এমনও বলা হতো দুই ভাই একই পরিবারের, মানে এত আপনজন, একই মায়ের দুই সন্তান। এখন সেই অন্য সন্তান বিএনপিকে ফাইনালি সাইজ করে দিয়ে দিয়েছেন। দেউলিয়াপনা কাকে বলে? বিএনপির নেতারা, আমি ইমরান সালেহ প্রিন্সের একটা বক্তব্য শুনলাম, তিনি বলছেন যে রাজাকারদের বাপদের ফাঁসি দিয়েছিল Sheikh Hasina, ওরা তাদের সঙ্গে মিশে গেছে, ওরা বেঈমান, ওরা বিশ্বাসঘাতক। কেউ কেউ বলতেছেন, আসাদুজ্জামান রিপন বলছেন ছাত্রলীগের ভোটে শিবির নির্বাচিত হয়েছে। ছাত্রলীগের ভোটার নেতা তো দূরের কথা, কর্মী পর্যন্ত দেশের ভিতরে নাই বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নাই, এই শিবিরদের নাকি ছাত্রলীগ নির্বাচিত করেছে। আবার সালাউদ্দিন সাহেব তিনি বলছেন যে না, এই নির্বাচনকে আমরা মেনে নিচ্ছি। বিএনপি ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেট সে বলছেন আমার যে ইশতেহার ছিল সব দাবি আমি আদায় করে ছাড়ব। ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে অভ্যুত্থান হয়ে গেল। ক্ষমতায় যাবে শুধু চেয়ারটায় বসতে বাকি, এমন একটি দলকে ক্ষমতায় যেতে পারবে না এমন একটি অভ্যুত্থানের ঘটনা ঘটিয়ে দিল দেশের মানুষ এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করল তাদের দীর্ঘদিনের রাখি বন্ধন হরিহর আত্মা যাদের সঙ্গে, সেই জামাত এবং জামাতের ছাত্র সংগঠন। ফলে Sheikh Hasina কে সরাবার জন্য অভ্যুত্থান করেছিলেন এই গল্প যারা করতেন তারা এখন দেখলেন জনরোষের অভ্যুত্থানে সেই অংশের একটি অংশ ইতোমধ্যেই হেরে গেল। দ্বিতীয়টা, অভ্যুত্থানের মালিকানা দাবি করা যারা, NCP, Kings party, doctor Mohammad ইউনূসের পার্টি, তাদের খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আপনারা জানেন কেউ কোথায় আছে? তাদের একটা ছাত্র সংগঠন আছে, এটার নাম হলো বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এইরকম নামটা। তারা ডাকসুতে নির্বাচন করেছেন। তারা বুক খুলে বলছিলেন, Sheikh Hasina কে উচ্ছেদ করেছি আমরা, জুলাই আগস্ট কেউ করতে পারে নাই, বিএনপি না কেউ না, এটা আমাদের অর্জন। কাজী মানুষ এখন আমাদের দিক তাকিয়ে আছে। এখন তাদের ভোটের ফলাফল খুঁজলাম, নিচের দিক থেকে প্রথম হওয়ার মতো অবস্থায়, আলোচনার ভিতরও নাই। এনসিপির নেতাদের ইন্টারভিউ নিয়েছে সাংবাদিকরা যে কি ব্যাপার, আপনাকে ছাত্র সংগঠনে এই অবস্থা কেন? তারা বলল ওদের আমাদের সঙ্গে কোনো পরামর্শ করে নাই। আবার এই এনসিপি এবং তাদের যে বাগছাস, এখান থেকে প্রায় 200-র অধিক নেতাকর্মী ইতোমধ্যে ত্যাগ করে চলে গেছে। দুজন সেনা কর্মকর্তাকে যোগ করিয়েছিলেন এনসিপিতে, তারাও চলে গেছে। উমামা ফাতেমা নিজে ক্যান্ডিডেট হয়ে গেছেন। এভাবে এনসিপি নামক যে সংগঠন এবং তাদের যে ছাত্র সংগঠন, যারা জুলাই আগস্ট কথিত আন্দোলনের একক মালিকানা দাবিদার, সেই সন্ত্রাসী কর্মকাণ্ডকে আন্দোলন দাবি করে মালিকানা দাবিদাররা হারিয়ে গেছে, খবর টবর নেই। তাহলে অভ্যুত্থান হয়ে গেল, তারাও হারিয়ে গেলেন। কোথাও কারো শব্দ টের পান? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে খোঁজ নিয়েছি, অস্তিত্ব থাকবে না। আমি গ্রাম্য ভাষায় যদি বলি, জমানত বাজেয়াপ্ত হয়ে যাওয়ার অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো খবরই নাই, একটা পদও পায়নি, হলেও পায়নি, মূল কেন্দ্রীয় সংসদও পায়নি। জুলাই যোদ্ধা, কি জুলাই যোদ্ধা? দুর্নীতি, স্বজনপ্রীতি, মব সন্ত্রাস করে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে দিয়ে রাস্তাঘাটে মানুষ পিটিয়ে মেরে এমন পরিস্থিতির সৃষ্টি করেছে যে মানুষ তাদেরও প্রত্যাখ্যান করছে। এখন আর কোথাও যায় না। গোপালগঞ্জে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ এবং ঢাকায় বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মনিটরিং সেন্টারে বসে একেবারে দূরবীন দিয়ে পরিস্থিতি দেখে নির্দেশনা দিয়ে নির্মমভাবে মানুষ খুন করেও সেখান থেকে তাদের ফিরিয়ে আনা যাচ্ছিল না। আর একটা জায়গায় তারা গেছেন, সেখানে কুকুর বাহিনী, যেটা ডগ স্কোয়াড, সোয়াত বাহিনীও নেওয়া হয়েছিল, তারপরে রক্ষা। এখন যদি পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি না থাকে তাহলে বাংলাদেশের কোথাও তারা যাওয়ার মতো অবস্থা নেই, কারণ জনরোষ এমন জায়গায়। তাদের নেতা লন্ডনে গিয়েছিলেন, হোটেল থেকে নামতে পারেন নাই প্রবাসী বাঙালিদের জনরোষে। তাদের আর এক নেতা আর এক দেশে গিয়েছিলেন, সেখানে এমন অবস্থা হয়েছে যে গভীর রাতে পুলিশ এনে তাকে উদ্ধার করে হোটেল নিতে হয়েছে। তাদের আর এক উপদেষ্টা, তিনি গিয়েছিলেন আর এক দেশে, দৌড়ে এয়ারপোর্টে ঢুকতে হয়েছে। পৃথিবীর কোন দেশ আর নিরাপদ নাই, বাংলাদেশ তো বটেই। তাহলে আমাদের উপসংহার কি? লন্ডন থেকে গিয়ে ক্ষমতায় প্রধানমন্ত্রী চেয়ারে বসবেন জনাব তারেক রহমান। ৫ আগস্টের পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণাটাই দিয়ে দিলেন। অপেক্ষা করেন, খুব শিগগিরই আসতেছে। আপনাদের এই সমাবেশে তিনি বক্তব্য রাখবেন। খবর নাই, এক বছরের বেশি হয়ে গেছে তিনি যাননি। তিনি হয়তো বুঝতে পেরেছেন পরিস্থিতি কি। আর বুক ফুলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় দাম্ভিকতার সঙ্গে চলে কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ হল সংসদ দখল হয়ে যাচ্ছে, শুধু রেজাল্টটা ঘোষণা করতে বাকি, ফলাফল জিরো। বিএনপির পরিস্থিতি সারা বাংলাদেশে এইরকম। আর কথিত জুলাই আগস্ট আন্দোলনের সোল এজেন্ট, সোল মালিকরা ছাত্র সংসদ নির্বাচনে নাকি মানুষ তাদেরই আস্থা রাখবে, তাদের কোনো খবর নাই, ডাকসুতেও নাই, জাকসুতেও নাই। আমার ধারণা আর কোন সুতে আর কোথাও থাকবে না। আর দেশের ভিতরে কোথাও এখন আর পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব সব নিয়েও আর যাওয়া সম্ভব হচ্ছে না। তাহলে এই দুই চ্যাপ্টার ক্লোজ। প্রতিষ্ঠিত হওয়ার আগেই, যাতে প্রতিষ্ঠিত না হতে পারে, অভ্যুত্থানে শেষ। ওই সম্পাদক আমাকে বললেন, দুধকে যখন জাল দেওয়া হয় উতলে ওঠে, তখন অনেকের ধারণা আরে এত দুধ রাখবো কোথায়। আগুনটা যখন একটু নিভে যাওয়ার মতো অবস্থা হয় তখন দেখে উপচে পড়ে হাঁড়ির নিচে তলানিতে আর নাই। এই হঠাৎ করে সন্ত্রাস করে, মব সন্ত্রাস করে, মানুষ খুন করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে, প্রশাসনকে ব্যবহার করে উত্থান দেখানো যায়। শেকড় যদি মাটিতে গ্রথিত না হয়, মানুষের ভালোবাসার কাছে না যাওয়া যায়, মানুষ যদি আস্থায় না রাখে, তাহলে ঘটনা এরকমই হয়। পরে আমি দেখলাম আমার বন্ধু সম্পাদকের কথা সঠিক, দুইটি অভ্যুত্থান হয়ে গেছে। নেপালেরটা হইচই করে রাস্তাঘাটে দৃশ্যমান, আর বাংলাদেশে বিএনপি এবং এনসিপি, এনসিপির ছাত্র সংগঠন বিএনপির ছাত্র সংগঠনের বিরুদ্ধে নজিরবিহীন অভ্যুত্থান হয়ে গেছে। এখন পাগলের প্রলাপ বলতেছে ছাত্রলীগের ছেলেরা ভোট দিছে।
তা বিশ্ববিদ্যালয়ে তাহলে ছাত্রলীগের এত লোক আছে, ছাত্রলীগকে নাকি প্রত্যাখ্যান করছে মানুষ একেবারে, এত খারাপ যে ওদের কেউ ভোট দেয় না, ওদের ইউনিভার্সিটি টিকতে দেয় না। এটা হলো বিএনপির বক্তব্য ছিল। এখন সেই বিএনপি আবার বলতেছে না না, ওই ছাত্রলীগরাই ভোট দিয়ে শিবিরকে বিজয়ী করেছে। কথা কোনটা সঠিক? বলছে যে ছাত্রলীগ সব পালিয়ে গেছে, আবার এখন বলে ছাত্রলীগ সবাই এসে ভোট দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 31,000 ভোটার ভোট দিয়েছে অ্যাকর্ডিং টু রেজাল্ট। তা শিবিরের নাকি ভোট টোট নাই। তাহলে এই 31,000 ভোটারদের অধিকাংশই কি ছাত্রলীগের? আমি যদি সেটাকে ধরি তাহলে ছাত্রলীগ সর্বত্র, আর ছাত্রলীগ একটি ধর্মভিত্তিক ছাত্র সংগঠনকে ভোট দেবে, is it a believable story? এটা কোনো নির্বোধেও বিশ্বাস করবে? আবার বিএনপি বলছে চোরাচালানি করে, কৌশলগত জালিয়াতি করে এটা করছে। তারা বলছে যে ভোট চোরাচালানি হয়েছে, জালিয়াতি হয়েছে, রিগিং হয়েছে। আবার বিএনপির এক নেতা বলছে এটা কিন্তু একটা বড় মেসেজ, এটা ভালো হয়েছে, কারণ আমরা এই রেজাল্ট থেকে সতর্ক হয়ে গেলাম, সারা দেশে আমাদের প্রস্তুতি নিতে হবে। সারা দেশের জন্য এই ঘটনা নাকি তাদের জন্য মঙ্গলজনক হয়েছে। কোথায় মঙ্গল, কোথায় অমঙ্গল, এত দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়? রাজনীতির দূরদৃষ্টি না থাকলে, পরিপক্কতা না থাকলে যা ভাবেন তাই।